হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমি যাচ্ছি দক্ষিণেশ্বর মন্দিরে। চলে এসেছি আমি শান্তিপুর স্টেশনে। এখান থেকে ডাইরেক্ট শিয়ালদা ট্রেন ধরবো। তো এখন টিকিটটা কেটে নিচ্ছি। টিকিটটা কেটে নিয়ে ট্রেনও চলে এসেছে। তো ট্রেনে উঠে পড়েছি। তো ট্রেনে ফার্স্ট টাইম আমার বাবুসোনাকে নিয়ে দক্ষিণেশ্বরে যাব। তো কিছুক্ষণ মায়ের কাছে ছিল, তারপরে আমি কোলে নিয়ে বসে আছি। এরপরে ওর মায়ের কাছে দিয়ে দিলাম। একটু বদমাশি করছিল আর থাকতে চাইছিল না, তো ওর মা একটু বুঝিয়ে শুনিয়ে বেশ ওকে কথা বলছে আর চুপচাপ করে বসে আছে। তো এই দেখো বদমাশি করছে। এই ফাঁকে আমি ভিডিও করে নিচ্ছি ওর। দেখো আমার দিকে তাকিয়ে আছে যে কি করছে বাবা। ট্রেন চলতে চলতে আমরা অনেকটা পথ চলে এসেছি। এরকম মার কোলে বসে আছে আর বদমাশি করছে, শুধু নামবে, থাকতে চাইছে না। আর অনেকক্ষণ ধরে দু ঘন্টা ধরে ট্রেনের মধ্যে বসে আছে, বুঝতেই পারছো। তো শেষ পর্যন্ত আমরা দক্ষিণেশ্বর স্টেশনে চলে এসেছি, ট্রেন থেকে নেমে পড়েছি। তো ট্রেনটা চলে যাচ্ছে, তো আমরা একটু পায়ে হেঁটে মন্দিরের দিকে যাব। দক্ষিণেশ্বর মন্দিরে এর আগে আমি এসেছি, তো এবার আমার বাবাই সোনাকে নিয়ে প্রথমবার আসছি, তাই একটু ভিডিওটা করলাম। আর এই হচ্ছে দক্ষিণেশ্বর মন্দিরের স্টেশনের টিকিট কাউন্টার নিচে। তো সিঁড়ি দিয়ে আমরা উপরের দিকে চলে যাব। এই হচ্ছে লুক, দেখো ট্রেন যাচ্ছে, বা খুব সুন্দর লাগছে। তো চলো সামনের দিকে আমরা এগোতে থাকি। বন্ধুরা, মন্দিরে যাওয়ার জন্য ওভারব্রিজ করা হয়েছে, তো খুবই ভালো লাগবে দেখবে। তোমরা যদি কেউ না গিয়ে থাকো এখান দিয়ে যাবে। তো এখানে দেখো চলে এসেছি। তোমরা এখান থেকেও ডালা নিয়ে নিতে পারো প্রসাদ। তো এছাড়াও নিচেও আছে। তো আমরা এখন চলন্ত সিঁড়ি দিয়ে নিচে নামবো। বাবুকে কোলে নিয়ে আমি সিঁড়ি দিয়ে নামছি। তো এই দেখো চলে এসেছি। তো সামনে তোমরা দেখতে পাবে যে সামনে মেন গেট মন্দিরে প্রবেশ করার জন্য। এই হচ্ছে সামনের মেন গেট। তোমরা অনেকে হয়তো এসছো, দেখেছো। তো এবার আমি প্রথম ভিডিওটা বানাচ্ছি ব্লগ হিসাবে, তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, খুব ভালো লাগবে। যতটা পেরেছি ভিডিও করার চেষ্টা করেছি। এই ভিতরে প্রবেশ করছি। বন্ধুরা, তোমাদেরকে বলে রাখি যে তোমাদের পুজো দেওয়ার পরে যদি খাওয়া দাওয়ার প্রয়োজন পড়ে, তোমরা এই ডান পাশে দেখো যে রামকৃষ্ণ দাঁড়িয়ে আছে, এখানে ফুড প্লাজা আছে, এখান থেকে তোমরা খেয়ে নিতে পারো। তো চলো আমরা একটু এগিয়ে যাই। তো কিছু নিয়ম আছে, বাবু সোনাকে প্রথমবার নিয়ে এসেছি। এই দেখো মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। তো আমরা এখন ঢুকবো না, বাবু সোনাকে একটু স্নান করিয়ে নেব, কারণ বিশেষ করে ওর বাবুর জন্যই এখানে আসা। তো ওর মায়ের মনের ইচ্ছা পূরণ করার জন্য বাবুকে নিয়ে এসেছি এখানে।
নদীটা তোমরা দেখতে পাচ্ছ, নদীর ওপারে বেলুড় মঠ আছে। তো তোমরা যদি কেউ যেতে চাও তো ঘুরে আসতে পারো। দেখো ওই ব্রিজ আছে, ব্রিজটা দেখতে পাচ্ছ, ব্রিজটার পাশ থেকে ওখানে নৌকো ছাড়ে, ওখান থেকে তোমরা বেলুড় মঠে যেতে পারবে। আমরা এখন মন্দিরে প্রবেশ করব পুজো দেওয়ার জন্য। তো এ দেখো চারিদিকের লুকটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। বন্ধুরা, এই ভিডিওটা আমার আগেরই করা ছিল, তাই আমি এখানে আপলোড দিয়েছি, কারণ আমাদের আস্তে আস্তে অনেকটাই রাত হয়ে গেছিলো, যার জন্য ভিডিওটা করতে পারিনি। আর বাবাই আমার কোলে ছিল, তাকে নিয়ে ভিডিও করাটা খুবই অসুবিধা হচ্ছিল। তো আমরা চলে এসেছি শান্তিপুর স্টেশনে, যেখান থেকে আমরা দমদম হয়ে দক্ষিণেশ্বর যাওয়ার জন্য ট্রেনটা ধরেছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো জানিও অবশ্যই। Thank you.